আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আমি গরুর মাংসটা কিভাবে রান্না করি। সবার রান্না করার আলাদা আলাদা একটা ধরন আছে, তো আমি যেভাবে গরুর মাংসটা রান্না করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক কিলোর মতো গরুর মাংস নিয়েছি। মাংসটা খুব ভালো করে ধুয়ে পানিটা একেবারে ঝরিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ হলুদ মরিচের গুঁড়ো। আমাদের বাসায় কিন্তু হলুদ আর মরিচের গুঁড়োটা দুটো একসাথে মিক্স করে ভাঙিয়ে রাখা হয়। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার পেস্ট। আমরা কিন্তু সব ধরনের মশলাটা একসাথে পাটায় পিষে তারপর গরম মশলাটা তৈরি করে রাখি। দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা, পরিমাণ মতো লবণ আর রান্নার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল। এখন এই সবগুলো উপকরণ ভালো করে হাতের সাহায্যে মাংসের সাথে মাখিয়ে নেব। হাতে যদি সময় থাকে তাহলে এভাবে মাংসটা ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারেন। আমার হাতে একদম সময় ছিল না, আমি সাথে সাথে ঢাকা দিয়ে চুলার উপর চাপিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটা কিন্তু ধরিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা হাই হিটে রেখেছি। যখন মাংসটাতে বলক চলে আসবে তখন কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা ভালো করে কষানো হওয়ার আগ পর্যন্ত। মাংসটা কিন্তু এখন এইট্টি পারসেন্ট পর্যন্ত কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর মাংসের আলুটা আমার মনে হয় যে কম বেশি সবাই পছন্দ করে। আমাদের বাড়ির সবাই কিন্তু গরুর মাংসের মধ্যে আলু দিলে খেতে খুবই পছন্দ করে। আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখনই আলুর সাথে মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আলু আর মাংস কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দুই কাপ পরিমাণ কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। মাংসতে চেষ্টা করবেন অবশ্যই কুসুম গরম পানিটা অ্যাড করতে, এতে করে মাংসের টেস্টটা কিন্তু ভালো আসে। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে এভাবে আমার রেসিপিটা ফলো করে মাংস রান্না করতে পারেন। যারা ব্যাচেলার আছেন অথবা যারা নতুন গৃহিণী তাদের জন্য কিন্তু আমার এই রেসিপিটা বেস্ট একটা রেসিপি হতে পারে। বলকটা চলে আসলে আমি এখানে আস্ত চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ব্যাস, আমার রান্নাটা অলমোস্ট ডান। আমি সেদিন কিন্তু সাথে আরও কিছু রান্না করেছিলাম, খিচুড়িটাও রান্না করেছিলাম, আর সাথে ছিল মুরগির লটপটি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। একটা ভিডিওতে এতগুলো রেসিপি শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আর তখন দুপুর প্রায় সাড়ে বারোটা বাজে। এর মধ্যে আমার বড় বোন আমাদের জন্য খুদের বোয়া ভাত আর পাঁচ রকমের ভর্তা পাঠিয়ে দিয়েছিল। এখানে আছে ডিম ভর্তা, তারপর আছে কালো জিরা ভর্তা, ধনিয়া ভর্তা, আছে আর সাথে ছিল সরিষা ভর্তা।
শুটকি ভুনা ভর্তা,
আমার মনে হয় যে ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আমাদের বাসায় কিন্তু ভর্তা সবাই পছন্দ করে। আর আমার বড় আপার হাতের ভর্তা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমার মা এবং আমার ভাইয়ের বউয়ের হাতের ভর্তাও কিন্তু অনেক বেশি মজা। আসলে আমার ভাইয়ের বউ আমার মায়ের কাছ থেকে ভর্তা বানানো শিখেছে, তো যেমনটা মা বানায় সেরকমটা কিন্তু ও বানায়। তো যাই হোক, আমার হাজব্যান্ড আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছিল, কারণ সেদিন তো ফ্রাইডে ছিল। তো ওকে নাস্তাটা দিয়ে দিলাম, নাস্তা খেয়ে এসে নামাজে চলে যাবে। তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সেদিন কিন্তু বাসায় বড় আপাও এসেছিলো, বড় আপা, দুলা ভাই, আমার ভাগনা ভাগ্নি তারাও ছিল।
খুদের পোয়া খাওয়ার পর আমাদের সেদিন আর খিদাই লাগছিল না। তো আমরা দুপুরের খাবার খেতে খেতে প্রায় চারটা বাজিয়ে ফেলি। আর খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার দিকে আমরা মিরপুর একের উদ্দেশ্যে রওনা হয়ে বলেছিলাম যে মেয়ের জন্য কিছু শীতের কেনাকাটা করব। তো এখান থেকে আমার ভাগ্নির জন্য, মানে আমার ছোটো বোনের মেয়ের জন্য একটা ড্রেস দেখছিল আমার বড় আপা। এই ড্রেসগুলো খুবই ভালো লাগছিল, কিন্তু ওনাদের যে দাম, মানে ভ্যানের জামা কাপড় যে এত দাম, বাইরে যে ফুটপাতে বসে একদম মানে সাড়ে পাঁচশো টাকা চাইছিল, মনে হচ্ছিলো যে বাটার রেট, দশটা টাকাও কম নেবে না। আর বিশেষ করে এই শীতের সিজনটাতে ভেতরের যে বাইরের জামা কাপড়ের দামও কিন্তু অনেক বেশি হয়, একেবারে বাটার রেট, মানে রেট করা। কারণ বাইরে থেকে কিন্তু কম বেশি মানে আপনারা উচ্চবিত্ত বলেন, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত সব শ্রেণীর মানুষই কেনাকাটা করে। আর শীতের জামা কাপড়গুলা ভেতর থেকে বাইরে কিন্তু সুন্দর আর কোয়ালিটিফুল, অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, বেবি ড্রেস বা বড়দের জামা কাপড়, এবং রিজনেবল, মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায় ভেতর থেকে। তো আমরা সেখান থেকে মেয়ের জন্য কিছু কেনাকাটা করে তারপর আমরা চলে এসেছিলাম একটা চাদরের দোকানে। এখান থেকে আমরা মার ঘরের জন্য একটা চাদর নিয়ে নিয়েছি। এর আগেও ভাইয়ার দোকানটা থেকে আমার ভাই তার রুমের জন্য একটা চাদর নিয়েছে। তো এবারও ঘোরাঘুরি না করে ওই ভাইয়ার দোকানটা থেকেই আরও একটা মায়ের জন্য চাদর নিয়ে গেলাম। তারপর চলে এসেছি আমরা একটা কার্পেটের দোকানে। যেহেতু শীতের সিজন আর ফ্লোরটা অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে, তো আমাদের রুমের জন্য আমরা একটা ম্যাট নিব। তো এখানে হচ্ছে ফ্লোর ম্যাটগুলো দেখছিলাম, আমাদের রুমের সাইজ অনুযায়ী আমরা একটা ম্যাট নিয়ে নিয়েছি। যেহেতু আমার মেয়েটা ছোট আরও এখন হাঁটতে শিখেছে, সারাদিন ঘুরঘুর করে এরম থেকে ও রুমে ছুটে বেড়ায়। তারপর আমরা ম্যাট নিয়ে চলে আসলাম হচ্ছে আরও একটা বাইরের দোকানে। এখান থেকে কিছু আমরা গেঞ্জি নিব, সোয়েটার গেঞ্জি, মানে মোটার একটু গেঞ্জিগুলা। এখান থেকে আমি আমার সোহামনির জন্য আর আমাদের হাফসার জন্য গেঞ্জি নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তার পেজটা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।